সম্মানিত দিনী ভাই বোন, বিচারের মাঠ বড় কঠিন, কেয়ামতের মাঠ বড় কঠিন। কেয়ামতের মাঠের ব্যাপারে আল্লাহ বলছেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজাত। বিচারের মাঠে যে মহিলা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, সে মহিলা কখন তার দুধের বাচ্চা বুক থেকে বাচ্চা পড়ে যাব বুঝতে পারবে না। অতাজাউ কুল্লু হামলিন হামলাহা, যে মহিলার পেটে বাচ্চা আছে কখন বাচ্চা প্রসব হয়ে যাবে সে বুঝতে পারবে না। অতারা নাসা সোকারা, আপনি দেখবেন মানুষকে মনে হচ্ছে যেন মদ খেয়েছে, মাতাল হয়ে বিচার মাঠে ঘুরে বেড়াচ্ছে, আসলেও মাতাল হয়নি। অলাকিন্না আদাব আল্লাহি সাদিদ, বিচার মাঠের শাস্তি খুব কঠিন। এই জন্য মানুষকে দেখা হবে মানুষের বুদ্ধি টুদ্ধি নেই। আল্লাহ রসুল বলছেন, ইহুসারুন্নাস ইয়াউমাল কিয়ামা হুফাতান ওরাতান গোরলা, বিচারের মাঠে মানুষকে একাত্রিত করা হবে, কারো খাতনা দেওয়া থাকবে না, পায়ে জুতা থাকবে না, কারো পরনে কাপড় থাকবে না, মহিলা পুরুষ সবাই উলঙ্গ থাকবে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহর নবী, আর রেজাল নিসা জামিয়ান বাজুমেলা বাজিন, মহিলা পুরুষ একসাথে উলঙ্গ হয়ে থাকবে, আল্লাহর নবী একজন আরেকজনের দিকে দেখবে, এটা কেমন হয়ে গেল, আপনি কি বললেন? বিচার মাঠে মানুষ উলঙ্গ হয়ে থাকবে, কারো পরনে কাপড় থাকবে না, একজন আরেকজনকে দেখবে। তখন আল্লাহ রসুল বলছেন, আয়েশা, আলাম রাশদ মিন দালেকা ইয়ানজুর বাজিন বাজিন, সমস্যার চেয়ে অনেক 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 জটিল, কেউ কাউকে তাকিয়ে দেখবে এরকম কোনো বুদ্ধি কারো থাকবে না। আসলে তোমাকে বুঝাতেই পারিনি কেয়ামতের মাঠ কত কঠিন। ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখিহি উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, কিয়ামতের মাঠ সেই দিন যেদিন মানুষ তার ছেলে থেকে, তার মেয়ে থেকে, তার স্ত্রী থেকে, আহাল পরিবার থেকে পালিয়ে যাবে, কেউ কারোর সাথে কথা বলতে চাইবে না, তার নাম কেয়ামতের মাঠ। সম্মানিত দিনী ভাই বোন, আমার চারটা কথা মনে রাখিয়েন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত, প্রত্যেক দিন একটু হলেও কোরআন পড়িয়েন। কিছুই যদি না পারেন তাহলে আমার একটা পরামর্শ থাকলো, সূরা ইখলাস তিনবার অন্তত নিজেকে বলে রাখেন যে আমি কোরআন মাজিদ পড়েছি। কি পড়েছ? সূরা ইখলাস তিনবার পড়েছি। হ্যাঁ পড়েছ, এইটুকু প্রমাণ করেন যে আমি পড়ি। চার, দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, যার নাম আড্ডা পিটা, দোকানে হোক, মাঠে হোক, ঘাটে হোক, আড্ডা পিটা এই জিনিসটা খুবই বিপজ্জনক, খুবই বিপজ্জনক। অজান্তে এমন একটা পাপ করেছেন যেটা মানুষের গীবত, খেয়ালই করেননি। আমি আপনাকে কথার কথা বলে রেখেছি যে আপনি দুইজন দোকানের সামনে বসে আছে, ল্যাংটা মেন আসছে, আর আপনি ওখানে গেছেন, ওরা আর একজনের বদনাম করছে, তা আপনি দাঁড়িয়ে বলছেন চট করে, আসলে ঠিকই বলেছেন, ও আসলেই খারাপ। এখন আপনি জান্নাতে যান দেখি, যদি এই পাপ ক্ষমা হয়ে যায়, ইসলাম ধর্ম মিথ্যা। জেনা মহাপাপ, মহাপাপ জেনা। বিবাহ করার পরে তার জেনা করলে তার বাঁচার পথ নেই। বেশি বয়সে জেনা করলে তার সাথে আল্লাহ কথাই বলবেন না। তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথাই বলবেন না। বিচারের মাঠে তার এক শ্রেণীর মানুষ হচ্ছেন বেশি বয়সে জেনা করে যে, দুই মিথ্যা কথায় দায়িত্ব পালন করে যে, হেড মৌলানা, headmaster, principal, vice chancellor, jail super, chairman, member, M P, মন্ত্রী, আপনার মসজিদের সভাপতি, সেক্রেটারি, স্কুলের সভাপতি, সেক্রেটারি, যারা মিথ্যা কথায় দায়িত্ব পালন করে, প্রতি বছর যদি হজ করে তবু আল্লাহ তার সাথে কথা বলবেন। অল মুসবিল, পায়জামা প্যান্ট লুঙ্গি টাকনো নিচে যে রাখে তার সাথে আল্লাহ কথা বলবেন না। মহাপাপ। তারপরে যদি আল্লাহকে বলে আল্লাহ আমার ভুল হয়েছে, আমি জেনা করেছি, আমাকে মাফ করো, আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে যা। আমি সত্তর বছর বয়সে একদিনও সলাত আদায় করিনি, আমাকে মাফ করো, আচ্ছা করলাম যাও। আমি কোটি কোটি টাকার সুদ খেয়েছি, আমার ভুল হয়েছে, আমি লেনদেন বন্ধ করলাম, আমাকে মাফ করো, আচ্ছা যাও করলাম। আল্লাহ আমি যে সেদিন দোকানে দাঁড়িয়ে বলেছিলাম আসলেও খারাপ, এটা মাফ করো। বলছে আমি কি জালেম যে আমি পাপ ক্ষমা করে দেবো? তুমি আর একজনের বদনাম করেছ, আমি ক্ষমা করব মানে? আমি যদি ক্ষমা করে দিলাম, আমি আল্লাহ জালেম, আমি জুলুম করি না, আমি আল্লাহ জুলুম আমার উপরে হারাম করেছি। এখন যদি হজ করতে চলে যান আর যদি না আসেন কোনোদিন, মরা পর্যন্ত যদি কাবা ঘরের গিলাপ ধরে বলেন আল্লাহ আমি যে ওই লোকটার বদনাম করেছি আমাকে মাফ করো, আল্লাহ যদি ক্ষমা করে দেন আল্লাহ হবেন জালেম। আল্লাহ বলেছেন আমি জুলুম করব না, আমি আমার উপরে জুলুম হারাম করেছি, আমি ওই পাপ ক্ষমা করব না। যার বদনাম করেছো তার হাত ধরে ক্ষমা নেওয়া, ক্ষমা করলে ভালো, আর যদি ক্ষমা না নেও বিচারের মাঠে তোমার ওই পরিমাণ নেকি তাকে দিয়ে দেবো। তোমার যদি নেকি না থাকে ওর পাপ নিয়ে তোমার উপরে চাপিয়ে দেব। বোঝা গেল কথা কি?
তাহলে ক্ষমা এটা তোবা করে হবে না। এই বোকা ছেলেগুলো তো, তার জন্য আমি তোমাদেরকে বলি, দেখো এভাবে উমুকের চরিত্র ফুলের মতো পবিত্র বলে ঘুরে বেড়ায় না। দল সংগঠন করলেই আর একজনের কি করা লাগবে? বদনাম লাগবে, গীবত করা লাগবে। এমন কোনো বেটা দল সংগঠন করে বদনাম করে না, আমি তোমার মরা পর্যন্ত সময় দিলাম, তুমি বের করবা। তোমার কথাই বলছি, তুমি নিজেকে প্রমাণ করতে পারবে না, খুব কঠিন জিনিস। তুমি ওর সাথে গেছো মানে তোমাকে তো বদনাম করা লাগবে লাগবেই, চাঁপাইনবাবগঞ্জের ভাষা তো তোমার বাপকে বদনাম করা লাগবে। তুমি তো করবাই, তোমার বাপও করবে। যার জন্য বলেছি হালাল রুজি উপার্জন করেন, মানুষের বাড়িতে কাজ করে হোক, মানুষের বাড়িতে কাজ করে বসবাস করবো, জীবিকা নির্বাহ গৌরবে জীবিকা নির্বাহ করবো, কারো অধীনে থাকতে রাজি নই, কারো পিছনে পিছনে ঘুরতে রাজি নই। চার নম্বরটা থাকলো দোকানে বসে আড্ডা পিটবেন না, আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম, বসবেনই না। দোকানে এসেছেন, জি আসসালামু আলাইকুম ভাই, লবণ আছে? জি এক কেজি দেন, এ আছে কাঁচামরিচ আছে, জি একশো দেন। হাতে নেবেন না মরিচ, হাতে নিলে আবার ওই মরিচটা আপনি আপনার এতে দিয়ে দিবেন, আপনার ঝুড়িতে দিয়ে দিবেন, তখন আপনি জালেম, তখন আর জান্নাত হবে না। আব্দুর রাজ্জাক সাহেব বুঝতে পারিনি কথাটা, একটু বুঝিয়ে বলেন তো। ওটা হলো জুলুম। ও যে গরিব মানুষ সারাদিনে পাঁচ কেজি মরিচ বিক্রি করবে, তা আপনি যে বলছেন এই তোমার মরিচ কেমন দেখি, মরিচ ভালো, কি করে দিচ্ছ, দে একটা হাতে নিয়েছে, হ্যাঁ আচ্ছা একশো দেও, দিয়ে ওই একশো দাঁড়ি পাল্লা হয়ে গেছে। হাতের মরিচটা আপনি কোথায় রাখবেন? যদি আপনি আপনার ব্যাগে রাখেন আপনি জালেম, যদি ওর ডালিতে রেখে দেন তাহলে আপনি এখন মোমেন। ছিঁড়ে টাকাটা আগে দিবেন না ভালোটা আগে দিবেন? মানুষের মানবিক গতি ছিঁড়েটা আগে দিবে, একটু পরে ভালোটা দেওয়াই লাগে। হ্যাঁ, তার মানে আপনি এখনো মোমেন হননি। আপনাকে আমি আমার আপনি আমার দিনী ভাই, আপনাকে আমি অনুরোধ করছি আজ থেকে ভালোটা দেওয়া শুরু করবেন। ছিঁড়েটা বাদ পড়লে আপনার কাছে বাদ পড়ুক, টাকার ভিতরে ছিঁড়েটা ঢুকে কোনোদিন পার করার চেষ্টা করবেন না। অল্পের জন্য ইমান হারায়েন না। মন চায় না যে ওই ছেলেটা কি করে দিই, ভালোটার মধ্যে ঢুকে দিই যেন বুঝতে না পারে। তখন ও আবার এরকম করে মেল করে দেখে দেখে বলছে না এটা নিব না। তখন আপনি বলেন কত চেষ্টা করলাম কিন্তু টাকাটা চালাইতে পারলাম না।
কেমন বেঈমান মানুষ, সামান্য ব্যাপারে, সামান্য ব্যাপারে জাহান্নাম কিন্তু অল্পতেই। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই ছেলে, তোমার মাকে বলে দিও পরবর্তীতে এইভাবে যেন না কোনোদিন না আসে। আমি abdur razzak bin yousuf এসেছি, তোমার মা ভদ্রতা বজায় রেখে বাড়ি থেকে আসবে, চুপচাপ বসে থাকবে, আমি সালাম দেব তারপরে যাবে। ঢং ঢং করে আসবে আর ঢং ঢং করে যাবে, এই নীতি নিষেধ করে দিও। এরকম মহিলা মানুষকে আমি পছন্দ করি না, বরং ঘৃণা করি। আমি তো আপনার জন্য এসেছি, আপনি ঢং ঢং করে আসলেন আর গল্প করতে করতে চলে যাচ্ছেন, কি বুঝলেন আপনি? মানে এসব গরু ছাগলের মতো পশু প্রাণীর মতো জীবন, পশু প্রাণীর মতো জীবন করে ফল পাওয়া যাবে না, মরণ হবেই। ফেরাউন ডুবে গেছে, মানে আমি যেভাবেই চলি আমারও একদিন মরণ হবে। ওর বয়স ছিল সতেরোশো বছর। কতদিন? সতেরোশো বছর, একশো বছর নয়, দশ আর সাত, সতেরোশো বছর। তারপরে কি এখন আছে? আমি যখন ফেরাউনের লাশের চতুর্দিক দিয়ে ঘুরছি, চল্লিশ মিনিট যাবৎ তার লাশের চতুর্দিক দিয়ে ঘুরলাম আর বলতে থাকলাম, তুমি কি, তুমি কি সেই ফেরাউন যে বলেছিল আমি সবচেয়ে বড় আল্লাহ? তুমি কি সেই ফেরাউন যে বলেছিল মোসাকে আমি ছাড়া আর কেউ আল্লাহ নেই? তুমি কি সেই ফেরাউন যে বলেছিল মোসাকে, মোসা আমাকে বাদ দিয়ে কাউকে আল্লাহ বলে দাবি জানালে আমি তোমাকে জেলখানায় বন্দি করে দেব? তো ফেরাউন তো আর আমার সাথে কথা বলতে পারবে না, ও তো লাশ। এখন এইটাই কি না, যারা আসছে তারা বলছে মানহল ফারাল আসরি, আসল ফেরাউন কোনটা? সবাই চিল্লাচিল্লি করছে, বারোটা লাশ আছে, যে আসছে সেই মানহল ফারাল আসলি, আসল।